একটা বিয়ে সুন্নত, দুইটা বিয়ে খেলাফে সুন্নত। একটা বিয়ে সুন্নত যারা বলেন, এটা একটা ভুল কথা। আমি সহজ এটা জবাব দিয়ে দিই। অনেকেই বলেন যে ভাই এক বিয়ে সুন্নত, একাধিক বিয়ে সুন্নত, কোথায় আছে যে এক বিয়ে সুন্নত, এক চার বিয়ে সুন্নত? আমি বলি ভাই কোনো কিতাবে লেখা নাই এক বিয়ে সুন্নত, চার বিয়ে সুন্নত। তবে একটা জিনিস আপনাকে বুঝাই, আল্লাহ রসুল বলছেন যে আবগাজুল হালাল ইলাল্লাহি তালাক, আল্লাহর কাছে হালাল তালাকটা হলো অপছন্দনীয় হালাল। কয় তালাক? এক তালাক না দুই তালাক না তিন তালাক? তালাক হওয়া মানেই আল্লাহ অপছন্দ করে, আল্লাহ তাআলা চায় না যে তালাক হোক, তাই না বিষয়টা? তো বিবাহ সুন্নত মানে বিবাহ করলেই আপনার এটা সুন্নত হবে, চাই আপনি ওই বিবাহ নম্বর প্রথমটা করেন আর দ্বিতীয়টা করেন তৃতীয়টা করেন, বিয়ে হলেই হয় সুন্নত, বিয়ে না হলেই হয় লুচ্চামি। যাদের গুনাহ হয় না তাদেরকে বলি ভাই আপনারা এদিকে আসেন না আপাতত, যাদের গুনাহ হয় না তারা থাকেন, আপনারা সুন্নত দরকার নাই। কিন্তু যে বলবেন যে ভাই এটা আবার আপনাকে মৌখিক স্বীকারোক্তি দেওয়া লাগবে না, কারণ গুনার কথা কাউকে শেয়ার করা দরকার নাই। আপনাকে নিজে নিজে জায়গায় বুঝেন যে আমি গুনাহ থেকে বাঁচতে পারি কিনা। যদি সত্যি আপনার দিল, কারণ আপনি কোন গুনাহ করেন আপনার বউ জানে না, বাথরুমের মধ্যে আপনার বউ না থাকলে আপনি যে গুনাহটা করেন, আপনি পতিতালয়ে যেটা যান আপনার বউ কিন্তু জানে না, আপনার বউ মনে করে আপনি হাজী সাহেব গাজী সাহেব। আপনি যদি নিজে বসেন যে হে মন হে নফস, তুমি কি একটি স্ত্রী থাকার পরে গুনাহ থেকে বাঁচতে পারতেছো? কয় না, বাস ইবতাগু বিআমওয়ালিকুম মুহসিনিন, যাও তোমার টাকা আছে তুমি আরেকটাকে বিবাহ করো, সবাইকে জানাই দাও যে আমার তিনটা স্ত্রী, আলহামদুলিল্লাহ সবার দায়িত্ব পুরো নাও, সুরামি করার কোনো দরকার নাই। অনেকে বলে হুজুর আপনি গোপন বিয়ে কেন সাপোর্ট করেন না? অনেক আলেমরা আমাকে বলে মামুন ভাই আমি বিয়ে করলাম, আমার বড় বউ জানলো না, এটা কি নাজায়েজ? আমি বলি ভাই নাজায়েজ না, কিন্তু আমি এটার পক্ষে না। কেন? আপনি যদি স্ত্রীদেরকে না জানাই যদি আপনি বিবাহ করেন তাহলে হয়তো আপনি কিছুদিন ঠান্ডা মাথায় থাকবেন, কিন্তু আপনি প্রতিনিয়ত দুই স্ত্রীর ইনসাফ নষ্ট করতে থাকবেন। আপনাকে সংক্ষেপে আমি আদালতের কথাগুলো বলি। এখানে অনেক ভাই আছেন যাদের মাসনা আছে, আমি দেখতেছি, বাকি আমি তাদেরকে ফুটেজ করতে যাচ্ছি না ইনশাআল্লাহ। তো ভাই আদালতের বিষয়টা আমি সহজে বলি। ভাই এখানে দুই তিনটা সন্তান আছে কার? হাত তুলে দেখান, দুই তিনটা সন্তান আছে কার? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আপনারা বলেন, দুই তিনটা সন্তানের মধ্যে আপনি কি নিজে মনে করেন যে আপনি একজন ইনসাফগার বাবা আছে কিনা? জি হুজুর আলহামদুলিল্লাহ আমি আমার সন্তান ভালোভাবে চালাচ্ছি, আছেন কিনা? এবার আমাদের একটু বুঝান, আল্লাহ রসুল বলছেন ইদিলু বাইনা আবনাইকুম, সন্তানদের মাঝে তুমি আদালত করো। তো আপনি বলছেন আমি ইনসাফ করতেছি, সব সন্তানের পিছনে কি সমান খরচ হয়? বড় ছেলের পিছনে খরচ হয় 3500, যেটা দুধ খায় ওটার পিছনে মনে হয় 500 টাকা খরচ হয় না। তারপর আপনি ইনসাফগার কেন হচ্ছেন? সন্তানদের মধ্যে এই খরচের মধ্যে ইনসাফ জরুরি না, সন্তানদের মধ্যে ইনসাফ করবে যে একজন সন্তানকে যেন জমি বেশি লিখে না দেয়, শুধুমাত্র ইনসাফের এই জায়গাটা যে জমি বেশি লিখে দিতে পারবে না, তবে খরচের মধ্যে কম বেশি হলে এটা না ইনসাফি না। ঠিক বিয়ের মধ্যেও বিষয়টা এমন যে আপনি বিবাহ করার পরে স্ত্রীকে তিন জিনিস আপনাকে সমান সমান দিতেই হবে যদি স্ত্রী হক না ছাড়ে। এক নম্বর হলো তাদের মারা যাওয়ার পরে আপনার মিরাজ সমান সমান পাবে। দ্বিতীয় নম্বর হলো রাত যাপনের মধ্যে সহবাস করেন বা না করেন কোনো ব্যাপার না, রাত যাপন আপনাকে সমান সমান করতে হবে। এখন আমি অনেকে বলে হুজুর আপনি গোপন বিয়ে কেন সাপোর্ট করেন না? অনেক আলেমরা আমাকে বলে মামুন ভাই আমি বিয়ে করলাম, আমার বড় বউ জানলো না, এটা কি নাজায়েজ? আমি বলি ভাই নাজায়েজ না, কিন্তু আমি এটার পক্ষে না। কেন? আপনি যদি স্ত্রীদেরকে না জানাই যদি আপনি বিবাহ করেন তাহলে হয়তো আপনি কিছুদিন ঠান্ডা মাথায় থাকবেন, কিন্তু আপনি প্রতিনিয়ত দুই স্ত্রীর ইনসাফ নষ্ট করতে থাকবেন। কারণ ধরেন একজন গতকালকে এক ভাই ফোন দিয়েছেন যে ওনার স্ত্রী থাকে দেশের বাড়িতে, আমাকে বললো হুজুর আমি এক মাস পর পর যাই, তো হুজুর আমি এখানে এক মাসে কষ্ট হয়ে যায়, আমি এখানে বিয়ে করবো। তা বললাম তাহলে এখানে স্ত্রী কয়দিন থাকবেন? কয় স্ত্রীর কাছ থেকে তো 27 দিনে এখানে থাকা হবে, 3 দিন ওখানে যাবো। হুজুর জায়েজ হবে না? আমি বলছি হবে, কিন্তু শর্ত হলো আপনার ওই স্ত্রী জানা লাগবে যে আমি ছাড়াও আর এক স্ত্রীর কাছে 27 দিন আছে, সে যদি মেনে নেয় তাহলে হবে, নাহলে জায়েজ হবে না। হুজুর আমি তো গোপনে করতে চাচ্ছি। তাহলে আমি বললাম ওই স্ত্রীর কাছে যে কয়দিন থাকবেন, ঢাকায় থাকলেও আপনি স্ত্রীর কাছে থাকতে পারবেন না, স্ত্রীর কাছে আপনি 3 দিন থাকতে পারবেন। বললো হুজুর তো এত কঠিন। আমি বলছি, আপনি কঠিন আপনি বানাচ্ছেন, আপনি বলে দেন আমি একটা বিয়ে করেছি। হুজুর জ্ঞান যাবে লড়াই করেন, লড়াই করেন, আমি হালাল কাজ করেছি। কয় হুজুর আমার বউ চলে যাবে, যাক। হুজুর আমি মানতে পারবো না, তাহলে বিয়ে শাদী করার দরকার নেই, বাস এভাবে থাকেন। কিন্তু সুরামি নাই, হক নষ্ট নাই। কি বলেন? আপনার সাহস নাই, ইনশাল্লাহ আমার সাথে এক বছর বয়ান শুনেন, ইনশাল্লাহ বেটা হয়ে যাবে, কোনো সমস্যা নাই। সাহস হবে না কেন? না সাহসের কি? আতাকশাও না, আল্লাহকে ভয় পাও। আরে ভাই আমি জেনা থেকে বাঁচতে পারি না, আর তুমি কাউ সতীন মানি না, তুই তোর সতীন নিয়ে থাক, আমি আমার জেনা থেকে বাঁচার ব্যবস্থা করে নিলাম। হ্যাঁ, যাদের গুনাহ হয় না তাদেরকে বলি ভাই আপনারা এদিকে আসেন না আপাতত, যাদের গুনাহ হয় না তারা থাকেন, আপনারা সুন্নত দরকার নাই। কিন্তু যে বলবেন যে ভাই এটা আবার আপনাকে মৌখিক স্বীকারোক্তি দেওয়া লাগবে না, কারণ গুনার কথা কাউকে শেয়ার করা দরকার নাই। আপনাকে নিজে নিজে জায়গায় বুঝেন যে আমি গুনাহ থেকে বাঁচতে পারি কিনা। যদি সত্যি আপনার দিল, কারণ আপনি কোন গুনাহ করেন আপনার বউ জানে না, বাথরুমের মধ্যে আপনার বউ না থাকলে আপনি যে গুনাহটা করেন, আপনি পতিতালয়ে যেটা যান আপনার বউ কিন্তু জানে না, আপনার বউ মনে করে আপনি হাজী সাহেব গাজী সাহেব। আপনি যদি নিজে বসেন যে হে মন হে নফস, তুমি কি একটা স্ত্রী থাকার পরে গুনাহ থেকে বাঁচতে পারতেছো? কয় না, বাস ইবতাগু বিআমওয়ালিকুম মুহসিনিন, যাও তোমার টাকা আছে তুমি আরেকটাকে বিবাহ করো, সবাইকে জানাই দাও যে আমার 3টা স্ত্রী, আলহামদুলিল্লাহ সবার দায়িত্ব পুরো নাও। সুরামি করার কোনো দরকার নাই, কারণ কোনো মানুষ গোপন ওটাকেই করে যেটা তার কাছে অন্যায় মনে হয়, কিন্তু ন্যায়ের কাজ কোনোদিন কেউ গোপনে করে? বরঞ্চ এমন জিনিস ন্যায়ের কাজ গোপন করলেই ন্যায়টাকে মানুষের অন্যায় মনে হয়। বলেন, আমি আমার স্ত্রী, আমি একবার এক হোটেলে গিয়েছি, মানে এক জায়গায় বেড়াতে গিয়েছি, তা আমাকে বলতেছে হুজুর এটা কে? তা আমি বললাম রেজিস্ট্রেশন করে আমার স্ত্রী। তো আমি বলতেছি ভাই রেজিস্টার আমার স্ত্রী। তো পরে বলছে হুজুর নাম বলেন, তো আমি বললাম এটা আমার তৃতীয় স্ত্রী, এটা কিন্তু আমার তৃতীয় নম্বর স্ত্রী। তখন হুজুর তৃতীয় নম্বর স্ত্রী মানে আপনার? আমি বলছি আর দুটা আছে বাড়িতে, ওই দুটা ইনশাল্লাহ পরে নিয়ে আসবো, এটাকে নিয়ে আসছি। কয় মাশাআল্লাহ হুজুর বিশাল বড় ব্যাপার। তা আমি বললাম ভাই কাবিন নামা নেবেন না? কয় হুজুর যে এরকম বুক ফুলায় বলতে পারে আমার 3 নম্বর বউ, তার কাছে কোন পাগল কাবিন চাই?
ভাই চোর দেখলেই বোঝা যায়। প্রথমে যায় কবে যদি আপনার স্ত্রী হয় আপনি হাঁটবেন, আপনি যদি ওসি সাহেবও ডাকে, আপনি আমার এই এখানকার ঘটনা, আমি রাত 2টার সময় আসতেছি, আমার এক ভাই বলতেছে, পুলিশ ভাই দাঁড় করাইছে, এই সময় পতনের আগে আর কি, দাঁড় করাইছে, ভাই এদিকে আসেন। আমি তো চিন্তা করলাম যে ঠিক আছে, দুইজন স্ত্রী, তো যারা কারা লাইটম্যান, আমি বলছি আমার দুইটা স্ত্রী, বাকি আর দুইটা বাড়িতে আছে, বুঝতে পারছেন? তখন কয়, ভাই বাড়ান। আমি বলছি খাইছে কাজ, খাই সাইডে আসেন। আমি একটু সাইডে গেছি, খপ করে হাত চাপিয়ে ধরে বলছে ভাই কেমনি সম্ভব? তো আমি বললাম যে আপনি কার্ডটা দিয়ে যাচ্ছে, আপনি আসেন। আলহামদুলিল্লাহ ওনার সাথে আমার মুলাকাত হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি ওনাকে বললাম যে ভাই কাবিন নামা টামা লাগবে নাকি? পাগল নাকি আপনি? যে বেটা বলতে পারে যে আমার চারটা বউ, দুইটা এটা দুইটা বাড়িতে, তার কাছে কে কাবিন নামা চাবে বলেন? আজকে ধরেন এখানে আমরা যে মানুষটা দ্বিতীয় বিয়ে পড়াবো, আপনার কি মনে হয় যে এই মানুষটার কাছে কোনোদিন কেউ কাবিন নামা চাবে? হ্যাঁ, কাবিননামা করবে সরকারি বিষয়, কিন্তু ভাই বউ নিয়ে আপনি হাঁটবেন, আপনার কোনো ভয়ই লাগবে না। আর যদি গার্লফ্রেন্ড নিয়ে হাঁটেন, কেউ ডাকলে কবেন যে স্যার একটু শুনেন, স্যার একটু একটু শুনেন, স্যার তখন বুঝে নেয় যে আপনার পাশে কে আছে, তখনকার 10,000-এর নিচে চলবে না, তাহলে কিন্তু বাস নিয়ে চলে যাবো অন্য জায়গায়। এই কিন্তু আপনার যদি স্ত্রী হয়, আপনি কখনো বলবেন স্যার একটু শুনেন স্যার বলবেন? আপনার স্যার খবরদার আমার স্ত্রী, খবরদার গায়ে হাত দেবেন না, আপনার কে কাউকে ফোন দেওয়া দরকার ফোন দেন, কোনো সমস্যা নাই। এই জন্য ভাই বিয়ে কোনো গোপন হবে না। একটা বিয়ে সুন্নত, দুইটা বিয়ে খেলাফে সুন্নত। একটা বিয়ে সুন্নত যারা বলেন, এটা একটা ভুল কথা, আমি সহজ এটা জবাব দিয়ে দিই। অনেকেই বলেন যে ভাই এক বিয়ে সুন্নত, একাধিক বিয়ে সুন্নত, কোথায় আছে যে এক বিয়ে সুন্নত, এক চার বিয়ে সুন্নত? আমি বলি ভাই কোনো কিতাবে লেখা নাই এক বিয়ে সুন্নত, চার বিয়ে সুন্নত। তবে একটা জিনিস আপনাকে বুঝাই, আল্লাহ রসুল বলছেন যে আবগাজুল হালাল ইলাল্লাহ তালাক, আল্লাহর কাছে হালাল তালাকটা হলো অপছন্দনীয় হালাল। কয় তালাক? এক তালাক না দুই তালাক না তিন তালাক? তালাক হওয়া মানেই আল্লাহ পছন্দ করে, আল্লাহ তাআলা চায় না যে তালাক হোক, তাই না বিষয়টা? তো বিবাহ সুন্নত মানে বিবাহ করলেই আপনার ওটা সুন্নত হবে, চাই আপনি ওই বিবাহ নম্বর প্রথমটা করেন আর দ্বিতীয়টা করেন তৃতীয়টা করেন, বিয়ে হলেই হয় সুন্নত, বিয়ে না হলেই হয় লুচ্চামি। বুঝলেন বিষয়টা? আন-নিকাহু মিন সুন্নতি মানে আপনি যতগুলো নারীর কাছে যাবেন প্রত্যেকটাই যদি আপনি বিবাহ করে করে যান তাহলে আপনি প্রত্যেকবার নবীর সুন্নত আদায় করেছেন। আর যদি আপনি বিয়ে না করে একটা বিয়ে করেন আর বাকিগুলোর কাছে বেশ্যার গার্লফ্রেন্ড বানায় যান, আপনি বাকিগুলোর মধ্যে সুন্নত আদায় করেননি, বাকিগুলোর মধ্যে আপনি লুচ্চামি করছেন। এই জন্য একটা বিয়ে করাও সুন্নত, যদি কেউ দুটা বিয়ে করতে চায় সামর্থ্য আছে সেটাও কি সুন্নাহ, কেউ তৃতীয়টা করলে ওটাও সুন্নাহ, চতুর্থ করলে ওটাও সুন্নাহ। যারা এই কথা বলেন যে এক বিয়ে সুন্নত বাকি তিন বিয়ে জায়েজ, এটা একটা ভুল তথ্য। তারপরেও যদি আমরা মেনে নেই যে বাকি তিনটা জায়েজ, সমস্যা নাই তো, আমরা তো আইএমবি এটাই চাচ্ছি যে জায়েজ বিষয়টা মানুষ বুঝে নিক। বুঝতে পারছেন ভাই?